এবার একটা হাদিস শুনেন, এই হাদিসে আল্লাহ নারীর উপর রাগান্বিত হয়ে যায়, বিবির উপর রাগান্বিত হয়। সহিহ মুসলিম হাদিস নাম্বার চোদ্দশো ছত্রিশ নাম্বার হাদিস, মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশ, আন্তর্জাতিক নাম্বার। এই হাদিসের মধ্যে বর্ণনাকারীও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, মা মিন রাজুলিন ইয়াদউ ইমরাআতাহু ইলা ফিরাশিহা, কোন স্বামী যখন তার স্ত্রীকে বিছানায় ডাকে প্রয়োজন পুরা করার জন্য, ফাতা বা ওই নারী কোনো কারণ ছাড়া অস্বীকার করে বসে, কোনো কারণ ছাড়া রাগ হয়ে অন্যত্র চলে যায়, কারণ ছাড়াই স্বামীর উপর রাগ হয়ে তিন দিন চার দিন স্বামীর সাথে কথা বলে না, অন্য জায়গায় আছে। নবীজি বলেন, ইল্লা কানাল্লাযী ফিস সামাই সাখিতান আলাইহা হাত্তা ইয়ারদা আনহা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই নারীর উপর ততদিন অসন্তুষ্ট থাকে যতদিন তার স্বামী তার উপর অসন্তুষ্ট থাকে। আল্লাহ অসন্তুষ্ট ততদিন পর্যন্ত অসন্তুষ্টি যায় না যতদিন ওই স্বামী তার স্ত্রীর উপর সন্তুষ্ট হয় না। স্বামী যদি স্ত্রীর উপর সন্তুষ্ট হয়, স্ত্রীর প্রতি সন্তুষ্ট হয়, তখন আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়। চার দিন কোনো কারণ ছাড়া, ওজর ছাড়া, শরীরী কোনো কারণ ছাড়া স্বামীর সাথে রাগ করে স্ত্রী অন্যত্র কাটায়, এই চার দিন নামাজ রোজা সব করতেছি ঠিক আছে, এরপরে আল্লাহ তার উপর রাগান্বিত যতক্ষণ স্বামী সন্তুষ্ট না হয়। মুসলিম শরীফের হাদিস। আল্লাহ আমাদের মা বোনদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন।